এই হলো আমার খাটো জাতের সিম গাছ। আমি সিম গাছগুলি রোপণ করেছিলাম জুলাই মাসের 1 তারিখে। আজকে হলো আগস্টের 10 তারিখ। এরকম খাটো জাতের আরও কিছু গাছ আছে, তারপর কেরালা জাতের সিম আছে, রূপবান আছে। যদিও আমি দেখার জন্য এবছর অনেক জাতের গাছ লাগিয়েছি, তারপর বাকিটা বোঝা যাবে সামনের বছর কিভাবে করা যাবে। মাত্র 40 দিন বয়স। ওই দেখেন গাছের মধ্যে সিম হয়ে গেছে, ওই যে সিম, এই যে সিম দেখা যাইতেছে। যদিও সিম আরও আগেই হয়েছে, কিন্তু আমার কাছে সিম ঝরে গেছে, কারণ আমি নিয়ম মাফিক সার দিতে পারি নাই অতিরিক্ত বৃষ্টির কারণে। যদিও সার দেওয়ার কথা ছিল 20 থেকে 25 দিন বয়সে, কিন্তু আমার গাছের বয়স অলরেডি 40 দিন হয়ে গেছে। আমি মাত্র প্রথম ধাপে সার দিতে আসছি। আর গতকালকে এই যে মাচা তৈরি করছি রূপবান আর কেরালার জন্য। এই যে সার প্রয়োগের জন্য রিং তৈরি করছি। সার প্রয়োগ করবেন কিভাবে? যখন কেউ সার প্রয়োগ করবেন তখন গাছ থেকে কমপক্ষে 1 ফুট দূরত্ব রেখে 2 থেকে 3 ইঞ্চি গভীর করে নালা তৈরি করবেন। তারপরে নালার ভিতর সার প্রয়োগ করবেন। সার প্রয়োগের প্রক্রিয়া আমি আরেকটা ভিডিওতে বলবো।